তো আমাকে দেখতেই পাচ্ছ যে ঘেমে আর চান হয়ে গেছি, এত গরম দিয়েছে গাইস, মারাত্মক। আর এই যে বাড়ি যাচ্ছি, তোমাদেরকে সেই দাদুর ফেসবুকে যে ভাইরাল, সেই দাদুটার দোকানে গেছিলাম কচুরি খেতে আর সিঙ্গাড়া খেতে। খাওয়ানো আমার মামা খাইছে। তো আজকের ভিডিওটা যেটা আমি করলাম, সেটা মামাই নিয়ে গেছিলো। মামাও দেখেছিল যে 5 টাকা করে ঘুগনি, 5 টাকা করে কচুরি, 5 টাকা করে গজা আর পাওয়া যাচ্ছে। তো মামাই আমাদেরকে নিয়ে গেছিলো খাওয়াতে। তো আমিও গেছিলাম, বললাম, "ঠিক আছে, চ, আমরাও খাবো।" মামাও খেলো, আমরাও খেলাম। পুরোপুরি প্রায় খাওয়া হয়ে গেছিলো, কারণ আমাদের না, আমরা তিনজনে গেছিলাম, তিনজনেই হাতে মানে কচুরি প্লেটটা ছিল, ওই জন্যে খাওয়া ভিডিও করাটা হয়নি। তো ওই জন্যে আমি ওখানে আমি ক্ষমা চাইছি। তো আরও একটু নতুন নতুন ভিডিও করার চেষ্টা করছি। আমার যারা যারা ফ্যামিলি মেম্বার হয়েছে 180 জন ইউটিউবার সাবস্ক্রাইবার, তো তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওগুলো দেখার জন্যে রিকোয়েস্ট করা হচ্ছে তোমাদেরকে, যদি তোমরা সাবস্ক্রাইবার দেখো, তাহলে তো আরও বেশি খুশি হবো। আর যদি কেউ যদি সাবস্ক্রাইব করো ভিডিও দেখে, তাহলে তাদেরকে চকলেট গিফট করবো। অবশ্যই কমেন্টে লিখবে কোথায় বাড়ি, কোথায় ঠিকানা, ফেসবুক আছে কি না, অবশ্যই লিখবে। আর আমি তোমাদেরকে চকলেট গিফট দেবো একটা করে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share, অবশ্যই শেয়ার করবেন। আর বিশেষ করে তো ওই দাদুর যে ভিডিওটা বয়স্ক করে যে দাদুটা ছিল।